আল্লাহ তাআলাকে বাদ দিয়ে কারো কথা শোনা যাবে না, একমাত্র আল্লাহ তাআলার হুকুম মানতে হবে আগে, ঠিক কিনা জোরে বলেন? এজন্য ইবাদত হবে কার? আরো আওয়াজ দিয়ে বলতে হবে, ইবাদত কার হবে? কার? একমাত্র আল্লাহ তাআলার ইবাদত হবে। আল্লাহ তাআলা তারপরে আল্লাহর ইবাদতের সাথে আল্লাহ তাআলা ওটা এনে আতফা, আল্লাহ তাআলার ইবাদতের সাথে যেমন আল্লাহর ইবাদত হবে কোন পর্যন্ত? অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলেন তুমি তোমার রবের ইবাদত করো কোন পর্যন্ত? ইয়াকিন মানে মৃত্যু পর্যন্ত। তোমার রবের ইবাদত করবা কোন পর্যন্ত? এ আওয়াজ করে বলেন না। মওত বান্দা ইবাদত করবে তার রবের, মওত ইবাদত হবে আল্লাহর ইবাদতের সাথে। আল্লাহ তারপরে জানিয়ে দিয়েছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। যেমন মওত রবের ইবাদত হবে, মওত তোমার পিতা মাতার সাথে সৎ আচরণ করো, ভালো আচরণ করো, মা বাবার খেদমত করতে হবে কোন তক? এ আওয়াজ করেন না, কোন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত মা বাবার ইবাদত করতে হবে, মা বাবার খেদমত করতে হবে। যেমন রবের ইবাদত হবে মওত, তেমনি ভাবে মৃত্যু পর্যন্ত বান্দা প্রত্যেককেই তার বাবা মায়ের খেদমত করতে হবে, বাবা মায়ের সাথে ভালো আচরণ করতে হবে। কে বলেছেন? আওয়াজ দিয়ে বলেন না। কে আদেশ করেছেন? এটা হলো রবের ফায়সালা, রব ফয়সালা করে দিয়েছেন। দুনিয়ার মধ্যে আমরা কিন্তু দেখা যায় বাবা মাকে অনেকেই চিনিও না, দুনিয়ার স্বার্থের জন্যে কিছু কুলাঙ্গার সন্তান আছে, যেই সন্তানগুলো দেখা যায় বাবা মাকে কষ্ট দেয়। ঠিক কিনা আওয়াজ করে বলেন মুসলমান? মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, কথা কার? কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহর নবী হাদিসের মধ্যেও বলেন রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদি। আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলার সন্তুষ্টি হলো পিতা মাতার সন্তুষ্টির মধ্যে।
আল্লাহ তাআলার অসন্তুষ্টি হলো পিতা মাতার অসন্তুষ্টির মধ্যে। আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যে কার সন্তুষ্টি? আওয়াজ দিয়ে বলেন মুসলমান। আরো আওয়াজ দিয়ে বলতে হবে কার? আল্লাহ রাজি তো বলে পিতা মাতা রাজি হয়ে যাবে, আল্লাহ রাজি হয়ে যাবেন। আল্লাহ তাআলা রাজি হবে না, সন্তুষ্ট হবে না পিতা মাতা যদি অসন্তুষ্ট হয়। এই জন্য আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ বলেন তোমার পিতা মাতার সাথে ভালো আচরণ করো। কেন করবা? কেন করবা? হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহ বলেন কেন কেন তোমার মা বাবার সাথে মত্তক ভালো আচরণ করবা জানো কেন? কেন? বলে তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। তোমার মা তোমাকে নিয়ে বোঝা পাইছেন 10 মাস 10 দিন। তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন। শুধু তাই নয়, তোমার মা তোমাকে 2 বছর থেকে 2.5 বছর দুধ পান করাইছে, ঠিক কিনা জোরে বলেন। মা তার নিজের রক্ত পানি করে দিয়ে সন্তানকে দুধ পান করিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা আদেশ করে রাসূল বলে বাবা আমার সাথে বেয়াদবি করা যাবে না। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলেছেন হুমা নারুকা ওয়া জান্নাতুকা, তোমার বাবা মা হলো তোমার জান্নাতের দরজা, না হয় জাহান্নামের দরজা। বাবা আমার সাথে ভালো আচরণ করতে হবে মুসলমান। বাবা আমার সাথে কেন ভালো আচরণ করবা? বাবার সাথে কেন জানো? বলে বাবা যখন তুমি ছোট্ট ছিলা, যখন তুমি ভালোভাবে হাঁটতেও পারতেন না, বাবার সাথে কোনো জায়গায় গেলে বাবা বলে তখন ওই সন্তানকে আমি কুলে তুলে নিয়েছি, আমার কাঁধের উপর বহন করেছি। যখন সন্তান দুর্বল ছিল, সন্তান দুর্বল অসহায়, তার পকেটে কোনো টাকা নাই, তখন আমি বাবার পকেটটা তার পকেট বানাই দিয়েছি। সন্তান বাবার টাকা ছাড়া চলতে পারতো না। যখন নাকি সন্তান একেবারে অসহায়, টাকা নাই, শক্তি নাই, ক্ষমতা নাই, কোনো কিছু নাই, তখন বাবা ওই সন্তানকে কষ্ট করে লালন পালন করেছে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলে। এক সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, একজন বুড়া সাহাবী বয়োজ্যেষ্ঠ সাহাবী লাঠি বোট দিয়ে দিয়া তার যুবক সন্তানকে সাথে নিয়ে রাসূলের দরবারে চলে আসছে। রাসূলের দরবারে এসে বলে, ওগো নবীজি, ওগো আল্লাহর নবী, এই যে আমার সন্তান এখন যুবক হয়েছে, আমার এই সন্তানটা যখন নাকি আমার সন্তানের শক্তি ছিল না, আমার সন্তান ফকির ছিল, আমি ধনী ছিলাম, আমার সন্তান দুর্বল ছিল আর আমি শক্তিশালী ছিলাম, তখন আমার ওই সন্তানকে আমার পকেটটা তার পকেট বানাই দিয়েছে, আমার এই সন্তানকে তার পকেট বানাই দিয়েছি। আমার সন্তান হাঁটতে পারতো না, আমি কুলে তুলে নিয়েছি। ওগো আল্লাহর নবী, যখন নাকি আমার সন্তান বলে খানা খাইতে পারতো না, আমি মুখে লুকমা বানায় বানায় মুখে তুলে দিয়েছি। আজকে আমার সন্তান শক্তিশালী হয়েছে, আমার সন্তানের শক্তি এখন আছে, আমার সন্তান ধনী হয়েছে, তার পকেটে টাকার কোনো অভাব নাই, তার টাকা পয়সার অভাব নাই। বলে সে হাঁটতেও পারে, শক্তিও আছে, ক্ষমতাও আছে, সবই আছে। ওগো আল্লাহর নবী, কিন্তু আপনার কাছে আমার অভিযোগ একটাই, সে আমার কিন্তু হক সে আদায় করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে ডাক দিয়ে বললেন, এ যুবক, এ যুবক, যেই বাবা তোমার মাথার পায়ের ঘাম, মাথা থেকে ঘাম জোরে পায়ে পড়েছে, যেই বাবা তোমার জন্য কত কষ্ট করেছে, রোদে পুড়ে কামায় রোজগার করে তোমার মুখে খানা তোলা দিত, তোমার জন্য কত কষ্ট করেছে। এ যুবক, আনতা মালুকা, আনতা ওয়া মালুকা লি আবিকা, আনতা ওয়া মালুকা লি আবিকা। আল্লাহ রাসূল বললেন, এ যুবক, তুমি এবং তোমার মাল সব তোমার বাবার জন্যে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কি বললেন? তুমি এবং তোমার মাল। বলে তোমার গাড়ি বাড়ি, তোমার টাকা পয়সা, এমনকি তুমি নিজে তোমার বাবার জন্য। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাকে নিয়ে আমি হজ করেছি, আমার মা বৃদ্ধা নারী, চলতে পারে না, তাই তাকে কাঁধে নিয়ে তুলে আমি তওয়াফ করেছি, সাফা মারওয়ায় দৌড়াইছি, আমি নিজে আমার মাকে সাফা মারওয়ায় দৌড়াইলাম কুলে নিয়া, তওয়াফ করেছি, জিয়ারত করেছি আমার মাকে কাঁধে নিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আমার মায়ের কিছুটা ঋণ শোধ করতে পারছি কিনা? আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, ও সাহাবী, এখন তুমি তোমার মায়ের এক ফুটা দুধের ঋণ শোধ করতে পারো নাই। সুবহানাল্লাহ বলেন না কেন? ঘুমাই গেছেন সন্ধ্যাবেলা নাকি? বলে এক ফুটা দুধের এখনো তুমি মূল্য দিতে পারো নাই। যেই মা তোমাকে এত কষ্ট করে লালন পালন করলো, আজকে সন্তান কোলাঙ্গার সন্তান নিজের মাকে পর্যন্ত, অনেক সন্তান আছে কোলাঙ্গার, নিজের মাকে গালি দেয়, নিজের মাকে কষ্ট দেয়। ও সাবধান মুসলমান, সাবধান, মনে রাখবেন। আজকে দেখবেন বৃদ্ধাশ্রমগুলিতে ডক্টরের বাবা মা পাওয়া যায়, ইঞ্জিনিয়ারের বাবা মা বৃদ্ধাশ্রমগুলির মধ্যে আছে, পুলিশের বাবা মা আছে, র্যাবের বাবা মাও আছে, আর্মির বাবা মাও আছে। আছে কিনা ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? কিন্তু খোদার কসম করে বলে আমি হানেস হব না, খোদার কসম করে বলে আমি হানেস হব না। মনে রাখবেন, মাদ্রাসা পড়ে একজন হাফেজ সাহেব, একজন আলেমের বাবা মা কোনো একটা বৃদ্ধাশ্রমের ভিতরে পাবেন না। কারণ আল্লাহর নবী তো বলেছেন উলামা একরাম হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরাম হলো নবীদের ওয়ারিস। উলামা একরাম জানে, জানে বাবা মার হক জানে, বাবা মার হক আদায় করতে জানে। এই জন্য ও মুসলমান, বাবা মা কি জিনিস বুঝবা না। কাদের বাবা আছে, মা আছে, অথবা দুইটার এক দুইজন আছে, একটু হাতটা উঁচু করে দেখান। যাদের বাবা মা আছে অথবা দুইজন আছে অথবা একজন আছে, একটু হাত তুলেন। ইনশাআল্লাহ আজকের পর থেকে কেন ওয়াদা করবেন, আজকের পর থেকে বাবা মাকে কষ্ট দেব না। আর যারা কষ্ট দিয়েছেন মায়ের কাছে গিয়ে মাপ চাইবেন, পারবেন না ইনশা আল্লাহ? বলেন ইনশা। মাকে কষ্ট দিলে মাপ চাইবেন। মনে রাখবেন, মা জীবিত মানে আমার জান্নাত ঘরে, মা ঘরে মানে আমার জান্নাত ঘরে। মায়ের সাথে ভালো আচরণ করো। আল্লাহর নবী অন্য হাদিসের মধ্যে বলেন, যখন সন্তান তার মায়ের চেহারার দিকে, বাবার চেহারার দিকে নেক নজরে তাকায়, আল্লাহর নবী বলেন তার আমলনামায় কবুলিয়াত হজের সওয়াব দান করে।
আরো আওয়াজ দিয়ে বলতে হবে, কবুলিয়ত সবের হজ পাওয়া যায়। ও মুসলমান, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে দূর ওই বাইতুল্লাহ জিয়ারত করে আসলা, হজ কবুল হয় কিনা জানো না, কিন্তু মায়ের চেহারার দিকে তাকাইলে কি সব হয় আপনারা সবাই জানেন। শুধু ইশারা টান দেব, ওয়াইসুল কারনি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানাই ছিল, কিন্তু শুধু ইয়ামানে থাকার কারণে, শুধুমাত্র মায়ের খেদমতের কারণে রাসূলের সাথে সাক্ষাৎ করতে পারে নাই। রাসূল বলেন, না না না, তুমি তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের খেদমতের দ্বারা ওয়াইসুল কারনির আল্লাহ তাআলা এমন মান সম্মান বাড়িয়ে দিয়েছেন। আল্লাহর নবী ওমর এবং আলীকেও বলে, তোমরা পরবর্তীতে যখন সাক্ষাৎ পাইবা, ওয়াইসুল কারনির সাথে সাক্ষাৎ পেলে তোমরা নিজেরা আমার উম্মতের জন্য দোয়া লইবা, এমনকি তোমার নিজেদের ব্যাপারেও দোয়া নিবা। শুধু তাই নয়, তাই নয়, তকি উসমানী এবং রফি উসমানী উভয় ভাই বলে হজের উমরা করার জন্য টিকিট কেটে ফেলেছে। টিকিট কাটার পরে হঠাৎ করে বাবা অসুস্থ হয়ে গেলেন। মুফতি শফি রহমতুল্লাহ আলাই অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে বলে উভয় ভাই মিলে, উভয় ভাই ওই টিকিট ক্যান্সেল করে দিয়েছে, আর হজে যায় নাই, যায় নাই। বাবা কাছে যখন আসলো তখন বলে, ওগো বাবা, তোমাকে অসুস্থ রেখে আমরা হজ করতে যাব কিভাবে? আমরা উমরায় কিভাবে যাব? আমাদের উমরা তো ঘরের মধ্যে। বাবা তার পিঠের মধ্যে, মাথার মধ্যে হাত বুলিয়ে দিলেন। হাত বুলিয়ে দিয়ে বললেন, হাত বুলানোর পর থেকে তকি উসমানী বলে, এরপর থেকে এখন তো প্রতি মাসে মাসে আমরা উমরা করার সুযোগ পাই। কে দিয়েছেন? জোরে আওয়াজ দিয়ে বলেন না কে? মনে রাখতে হবে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে, ও মুসলমান, তোমার বাবা মা অথবা দুইজনের একজন যে তাকে পাইবা, তার সাথে কখনোই উফ শব্দ যেন বের না হয়, তাদেরকে ধমক দিয়ে কথা বলবা না। ওয়ালা তানহারহুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ বলেন, ধমক তো দিবাই না, সাবধান সাবধান, তাদের সাথে এমন সুন্দরভাবে সৎ আচরণ করো, ভালো আচরণ করো, সুন্দর কথা বলো, সুন্দরভাবে কথা বলো, তাদেরকে কষ্ট দিবা না। এই জন্যই মনে রাখতে হবে, আমার আল্লাহ তাআলা হযরত শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, যিনার নামে ওয়াদা হয়েছে শাইখুল হাদিস, যিনি মসজিদের নববীর পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকের পাশেই বসে দরস দিতেন বুখারী শরীফের, দান শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলেন, বাবা আমার কবরে কিন্তু সন্তানের নেক আমলের সওয়াব মৌতের পরেও কিন্তু সন্তান যদি ভালো কাজ করে, বাবা আমার কবরে কিন্তু নেক কাজের সওয়াব পৌঁছে। শুধু তাই না, তাই না, বলে সন্তান যদি খারাপ করে, খারাপ হয়ে যায়, গুনাহ করে, অন্যায় করে, এর গুনাহ কিন্তু বাবা আমার কবরে পৌঁছে। শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, তিনি বলেন, একবার তিনি যাইতেছেন রাস্তা দিয়ে হেঁটে, এক মাকাবিরের পাশ দিয়ে যাইতেছেন। মাকাবিরের পাশে যখন গেলেন, বড় এক মাকাবির গুরুস্থান, ওই গুরুস্থানের পাশে দাঁড়ায় গেলেন। জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি দাঁড়াইয়া তিলাওয়াত করলেন, লম্বা তিলাওয়াত। মাকাবিরের সব রেশনের উদ্দেশ্যে তিলাওয়াত করে সব পৌঁছে দিলেন, দোয়া করে চলে গেলেন, তিলাওয়াত করে চলে গেলেন। এমনকি তিনি যখন আল্লাহর নবীরা কোনো স্বপ্নে তাকে দেখাইলেন, আল্লাহ যে নেক আমলটা তিনি করছেন, এই নেক আমলটাকে আল্লাহ তাআলা স্বপ্নে ঘুমের মধ্যে দেখাইতেছে। শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, ঘুমের মধ্যে দেখলাম ওই দিনের বেলা যে আমি কবরের পাশে দাঁড়াইয়া তিলাওয়াত করেছিলাম, ওই তিলাওয়াতের সবগুলো একটা বড় গাঁটটি বানাইয়া একজন ফেরেশতা কবরের পাশে দাঁড়ায় গেলেন মাকাবিরের ভিতরে। তিনি স্বপ্নে দেখতেছেন ওই নেকিগুলো বন্টন হচ্ছে, কবরের সমস্ত মুর্দাগণ লাইন ধরেছে নেকি নেওয়ার জন্যে। কিন্তু একটা নারী, একজন বুড়া বৃদ্ধা নারী মহিলা পিছনে দাঁড়ায় আছে, তার কোনো টেনশন নাই, এই নেকি নেওয়ার জন্য তার কোনো ফিকির নাই, টেনশন নাই, সে দাঁড়ায় আছে, বসে আছে। শেখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, সমস্ত নারীরা নেকি নাই, তো আমি জিজ্ঞাসা করলাম, কি মা, আপনি কেন নেকি নিতে আসেন না? আপনি কেন নেকি নেন না? সবাই তো নেকি নেওয়ার জন্য লাইন ধরেছে, আপনি কেন নেকি নেন না? বলে, আমার বাবা দুনিয়াতে একটা নেক সন্তান রেখে আসছিলাম, আমার একটা নেক সন্তান আছে। বলে, আমার নেক সন্তানটা দুনিয়ার মধ্যে সে আমার জন্য কোরআন তেলাওয়াত করে, আর ওই কোরআন তেলাওয়াতের সব আমার কাছে পৌঁছে, যেই কারণে আমার নেকির প্রতি তেমন আগ্রহ নাই। সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ বললেন, বলে তোমার গ্রামটা কোথায় বলো দেখি। ওই মহিলা বলল, আমার গ্রাম অমুক গ্রামে, আমার স্বামীর নাম উমুক, আমার সন্তানের নাম উমুক, আমার সন্তানটা অমুক বাজারে ব্যবসা করে আর কোরআন নিয়ে তিলাওয়াত করে। যখন নাকি কাস্টমার আসে তাকে সদাই দেয়, বাজার দেয়, আর ফাঁকে ফাঁকে সময় পাইলেই কোরআন তেলাওয়াত করে। শায়েখ জাকারিয়া এতটুকুন দেখার পরে তার ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ বলেন, সত্যি কিনা যে মায় কথা বললেন এটা বাছাই করার জন্য, যাচাই করার জন্য ঘুম থেকে উঠে সত্যি সত্যি তিনি ওই গ্রামে চলে গেলেন। স্বপ্নে দেখা সেই গ্রাম, যেই গ্রামটা ওই বৃদ্ধা নারী গ্রামের নাম বলেছিল, ওই গ্রামে চলে গেলেন। ওই গ্রামে গিয়ে মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই এমুক নামে কোনো ব্যক্তি ছিল কিনা? কহা ছিল, এখন তো সে নাই, কিন্তু তার সন্তান একটা আছে, তার নাম অমুক। বলে স্বপ্নে দেখা ওই নাম মিলে গেছে। এবার ওই সন্তান ওই আল্লাহর ওয়ালি শেখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই আল্লাহর ওলি এবার সরাসরি চলে গেলেন, ওই বাজারে চলে গেলেন। বাজারে গিয়ে দেখেন সত্যি অমুক কিনারায় তার দোকান, সে দোকানে বসা, বলে বসে বসে তিলাওয়াত করতেছে, তিলাওয়াত করতেছে কোরআন। এবার শেখ জাকারিয়া রহমাতুল্লাহ বলেন, ওই আল্লাহর ওয়ালি বুজুর্গ, আল্লাহর ওয়ালি বুজুর্গ বলে, তোমার নাম কি? বলে স্বপ্নে বুড়া মা যে কথা বলেছিল, যে নামটা, ওই নামটাই ওই ছেলে বলল। বলে আমি কাস্টমারদের সদাই দেই, বাজার দেই, বাজার দেওয়ার পরে আবার আমি তিলাওয়াত করি, সময় পাইলে তিলাওয়াত। এবার সত্যি সত্যি শেখ জাকারিয়া বলে, তোমার মায়ের নামে যে তিলাওয়াত করো, আরো বাজান বেশি বেশি করে তিলাওয়াত করো, তোমার তিলাওয়াতের অংশ তোমার মায়ের কবরে পৌঁছে। নেক আমল করলে সন্তান, ওই সন্তানের নেক আমল মায়ের কবরে পৌঁছে যায়। খারাপ আমল করলে কিন্তু ওইটাও সন্তানের খারাপ আমলের প্রতিদান কিন্তু মায়ের কবরে যায়। ও সন্তান, মাকে হারাইছো, নিজ হাতে কবরে রাখছো। এবার শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ বলেন, ওই আল্লাহর ওলি বুজুর্গ আবার চলে আসছে, আর কিছুদিন পরে আবার ওই আল্লাহর ওলি ওই মাকাবিরের পাশ দিয়ে যান। এবারও তিনি কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করলেন, জিয়ারত করলেন। জিয়ারত করে সব পৌঁছে দিয়ে আবার বাড়িতে চলে আসলেন। আল্লাহর ওলি ঘুমাইছে, এবারেও তাকে স্বপ্নে দেখানো হয়, তো ভিন্ন হয়েছে এবার কিন্তু। বলে এবারে স্বপ্নে দেখলাম যে সবাই লাইন ধরে খাড়াইছে, নেকি নিতেছে, ফেরেশতা নেকি দিচ্ছে, অন্য অন্য মুর্দারা লাইন ধরে তাদের নেকি নিয়ে যাচ্ছে, সবার অংশ। বলে এবার দেখি বুড়া মা তখন যে পিছে দাঁড়িয়েছিল এখন আর পিছে নাই, পিছে নাই, সে এবার লাইনে দাঁড়াইতেছে, তাড়াহুড়া করতেছে, সেও নেকি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আল্লাহর ওলি বললেন, কি মা, আগে তো তোমাকে দেখেছি নেকি তুমি নেও নাই, পিছনে দাঁড়িয়েছিলা, এখন দেখি তুমি নেকি নেওয়ার জন্য বিধিব্যস্ত হয়ে গেছো, কি ব্যাপার বলো আমায়। ও মা বলে, ওগো আল্লাহর ওলি, আমার যে ছেলেটা ছিল, ছেলেটা নেক আমল করে করে কোরআন তিলাওয়াত করে আমার কবরে নেক পাঠাইতো। বলে মাতা ওয়ালাদি, মাতা ওয়ালাদি, আমার সন্তানটা মারা গেছে, মারা গেছে, আমার সন্তান আর তিলাওয়াত করে না, তাই তো আমার কবরে আর সব আসে না, সব বন্ধ হয়ে গেছে, যেই কারণে আমিও দুঃখিনী হয়ে গেছি, আমি অসহায় হয়েছি, এই জন্য নেকির জন্য আমি নিজেও লাইন ধরেছি। বোঝা গেল কি? বোঝা গেল সন্তানের ভালো কাজের সওয়াব নেকি মায়ের কবরে পৌঁছে, খারাপ করলেও এর প্রতিদান কিন্তু কবরে যা। ও সন্তান মাকে হারাইছে, বলে মায়ের মধ্যে কি মহব্বত আল্লাহ তাআলা দিছে জানো? বাবা তো নিজ সন্তানকে কবরে রাখে, দাফন করে, বলে কাঠ বিছাই বাঁশ বিছায় দেয়, কিন্তু নারীদের জন্য আল্লাহ ওই সুযোগ দেন নাই। মারা কবর পারে যেতে পারে না, কারণ মায়ের মধ্যে আলাদা স্পেশাল ভাবে আল্লাহ একটা মহাব্বত দিয়েছে। মায়ের মধ্যে কেমন মহাব্বত, কেমন মহাব্বত, বলে নিজের মা তার সন্তানকে নিজের জানের চেয়েও বেশি ভালোবাসে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। বলেন নারীরা কিন্তু সব সময় একটা ভালোবাসা আলাদা থাকে। নারী বলে স্ত্রী হিসেবেও যদি নারী তার স্বামীর ঘরে আসে, স্ত্রী কিন্তু বাবা মা ভাই বারাদার আত্মীয় স্বজন সব ত্যাগ করে ছেড়ে দিয়ে নিজের স্বামীর কাছে আলাদা অপরিচিত একটা লোকের ঘরে আসে। বলে এখানে এসে নিজের স্বামীর মাল হেফাজত করে, নিজের ঘর গুছায়, সব সন্তানদেরকে দেখভাল করে নারী। বলেন নারী যদি বউ হয় তাও নারীর মধ্যে আল্লাহ আলাদা স্পেশাল ভালোবাসা দিয়েছেন। নারী যদি মা হয় তত কথাই নাই। নিজের মা তার সন্তান কি কোনো দিন কোনো অবস্থাতে বলে না, বলে সন্তানের কিডনি নষ্ট হয়ে গেছে। মা বলে আমার কিডনি নিয়ে যান ডাক্তার, তবু আমার সন্তানটাকে সুস্থ করে দেন। বলি বলে চোখ নাই, মা চোখ দেওয়ার জন্য রাজি হয়। ও মুসলমান, মায়ের মতো দরদি আর দুনিয়াতে কেউ নাই, ঠিক কিনা জোরে বলেন? আছে নাকি? মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিও নবীজি মায়াবী নজরে। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিও নবীজি মায়াবী নজরে, সুপারিশ করিয়া তরাইও মিজানে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মারহাবা বলেন, মারহাবা। ওই মা তো এমন, এজন্য বলতেছিলাম আল্লাহ কিন্তু মাকে কবর পারে যাওয়ার অনুমতি দেয় নাই। কেন জানো মুসলমান? বাবা তো সন্তান কি কবরে রেখে কবর থেকে, এই জন্য কবরে সন্তানকে যখন রাখে, বাবা তো বলে লাফ মেরে কবর থেকে উঠে যায়। ও মুসলমান, মা যদি কবর পারে যায় তো অনুমতি থাকতো, বলে মা তার সন্তানকে কবরে রাখলে আর মা কবর থেকে জিন্দা উঠতো না, মাও তার সন্তানের সাথে শুয়ে যাইতো। ঠিক কিনা দূরে বলেন? ওই মাকে আজকে সন্তানেরা কষ্ট দেয়, আজকের পর থেকে পণ করবেন, দৃঢ় পণ, কোনদিন পৃথিবীতে যতদিন আল্লাহ হায়াত দিয়েছেন কোন মা বাবার সাথে কোন একটা সন্তান কখনোই যেন বেয়াদবি না করে, কখনোই যেন তাদেরকে কষ্ট না দেয় ইনশাআল্লাহ। বলেন।
আর মনে রাখবেন, বাবা মা তো আছে, যাদের বাবা না নাই মনে রাখবেন কবর পারে গিয়ে মায়ের জন্য দোয়া করেন, মায়ের কাছে মাফ চান। মা নাই তো খালা আছে, খালার সাথে ভালো ব্যবহার করেন। মায়ের বান্ধবী আছে, বান্ধবীর সাথে ভালো ব্যবহার করেন। বাবা নাই, বাবার বন্ধু আছে, বাবার চাচা আছে, খালু আছে, এদের সাথে ভালো আচরণ ইনশাআল্লাহ করবেন তো ইনশাআল্লাহ। মনে রাখবেন ও বাবা, কখন আমরা মৃত্যুর কোলে ঢলে পড়ে যাই, কখন দুনিয়া ছাড়তে হয়, অবশ্যই আমাদেরকে দুনিয়া ছাড়তে হবে, দুনিয়া তো ছাড়বই, তবে মনে রাখতে হবে আমরা যেন কখনোই আর অবাধ্য সন্তান না হই। পারবো না ইনশাআল্লাহ? মা তো অনেকে হারিয়ে ফেলছে অনেক আগেই, যারা হারাইছি তো হারাইছি, মাপ চাই এখনো কান্নাকাটি করে। কারণ মা যদি জীবিত থাকে, ভুল করেছেন, মায়ের পা ধরে মাপ চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবে ইনশাআল্লাহ। পারবেন না সবাই ইনশাআল্লাহ? মায়ের কাছে মাপ চাইবেন তো? মায়ের কাছে মাপ চাইবেন তো? আল্লাহ নবী কি বলেছেন এটা বলে শেষ করতেছি। আল্লাহর নবী বলেন, মা যদি মুশরিকা হয়, মা যদি বিধর্মী হয়, মায়ের সাথে কোনো খারাপ আচরণ করা যাবে না। মা যদি বেশ্যা নারী হয়, মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না। মা যদি চুন্নি হয়, মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না। মা যদি ব্যভিচারিণী হয়, মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না। বাবার সাথেও খারাপ আচরণ করা যাবে না। বাবা চুরি করে, ডাকাতি করে, জিনাখুর বলে সুদ খায়, ঘুষ খায়, যা বন্দি তা করে, সন্তানের জন্য কোনো অনুমতি নাই, তার সাথে খারাপ আচরণ করবে, ঠিক কিনা জোরে বলেন? এজন্য সাবধান সন্তান, সাবধান হয়ে যাও, বাবা মার সাথে কখনোই খারাপ আচরণ করব না ইনশাআল্লাহ। আমরা আজকে এটাই পণ করব, আজকের পর থেকে কোনো বাবা মার সাথে আমরা কেউ কোনোদিন খারাপ আচরণ করব, জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুক। বিশেষ করে বায়তুল কোরআন মাদ্রাসা, যে মাদ্রাসায় আলোচনা হচ্ছে, এখানে আজকে দুইটা ছাত্র পাগড়িও পাবে ইনশাআল্লাহ। যারা বাহিরে এখনো আছেন।